আপনি কি জানেন কি রঙের পর্দা ব্যবহার করলে বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি পায়? মানুষের শরীরের কোন অংশ রাতে বেশি বড় হয়? নিয়মিত কোন খাবার অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? সকালে ঘুম থেকে ওঠার পর কি করলে শরীর সুস্থ থাকবে? কোন রোগের কারণে মুখের দুর্গন্ধ হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের টাকা জলে ফেললেও নষ্ট হয় না? অপশন কানাডা, আমেরিকা, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো কানাডা। মানুষের শরীরের কোন অংশ রাতে বেশি বড় হয়? অপশন হাত, চোখের মণি, পা নাকি পেশি? সঠিক উত্তরটি হলো চোখের মণি। নিয়মিত কোন খাবার অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশন লবণ, চিনি, জাঙ্ক ফুড নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? অপশন হজম শক্তি কমে, শক্তি কমে, চোখ খারাপ হয় নাকি বদহজম হয়? সঠিক উত্তরটি হলো বদহজম হয়। কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষে পরিণত হতে পারে? অপশন আপেল, কলা, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কলা। কোন রোগের কারণে মুখের দুর্গন্ধ হয়? অপশন হৃদরোগ, গ্যাস্ট্রিক, দাঁতের রোগ নাকি কিডনির রোগ? সঠিক উত্তরটি হলো কিডনির রোগ। বেশি দিন ডিম ফ্রিজে রেখে খেলে কি রোগ হতে পারে? অপশন জন্ডিস, গ্যাস, ডায়রিয়া নাকি পাইলস? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। সকালে ঘুম থেকে ওঠার পর কি করলে শরীর সুস্থ থাকবে? অপশন ব্যায়াম, জলপান, গভীর শ্বাস নাকি চুপ করে বসা?
সঠিক উত্তরটি হলো জলপান। কি খেলে কখনোই ক্যান্সার হবে না? অপশন ফুলকপি, পেঁপে, ব্রোকলি নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। সুস্থ থাকার জন্য সবচেয়ে বড় চাবিকাঠি কোনটি? অপশন ওষুধ, ব্যায়াম, ভাগ্য নাকি সঠিক খাবার? সঠিক উত্তরটি হলো সঠিক খাবার। কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগী উপকার হয়? অপশন বাদাম, কলা, মাছ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো বাদাম। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত সেরে যায়? অপশন লেবু, মিছরি, মধু নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি। নিয়মিত কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত সেরে যায়? অপশন নিম পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। শীতে অতিরিক্ত মূলা খেলে কি হয়? অপশন ইনফেকশন, হৃদরোগ, জন্ডিস নাকি ডিহাইড্রেশন? সঠিক উত্তরটি হলো ডিহাইড্রেশন। রাতে টক দই খেলে শরীরের কি হয়? অপশন ওজন বাড়ে, খিদে বাড়ে, ঘুম কমে নাকি সর্দি হয়? সঠিক উত্তরটি হলো সর্দি হয়। একটানা তিন ঘন্টা বসে থাকলে শরীরের কোন রোগের ঝুঁকি বাড়ে? অপশন হাঁপানি, ডায়াবেটিস, কিডনির রোগ নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। হাই ব্লাড প্রেশার বেড়ে গেলে কিসের রস খেলে কিছুটা আরাম পাওয়া যায়? অপশন আখের রস, কোকা কোলা, লেবুর রস নাকি ডাবের জল?
সঠিক উত্তরটি হলো ডাবের জল। কোন ভিটামিন তাপ বা গরমে সবথেকে আগে নষ্ট হয়ে যায়? Option vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? অপশন রাশিয়া, ভারত, জাপান নাকি আমেরিকা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বেগুন খেলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, চোখের সমস্যা, মাথা ব্যথা নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো চোখের সমস্যা। কোন রঙের খাবার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবথেকে বেশি বাড়িয়ে দেয়? অপশন হলুদ, সাদা, বেগুনি নাকি সবুজ? সঠিক উত্তরটি হলো বেগুনি। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের উপর চাপ পড়ে? অপশন লিভার, হার্ট, প্লীহা নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। বন্ধুরা, আপনারা কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি অক্সিজেন উৎপাদন করে? অপশন জাপান, চীন, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো চীন। কোন প্রাণী জিভ দিয়ে নিজের কান পরিষ্কার করতে পারে? অপশন কুকুর, জিরাফ, বিড়াল নাকি শিম্পাঞ্জি? সঠিক উত্তরটি হলো জিরাফ। ভাতের চাল দিয়ে তৈরি করা বালিশ কোন দেশে ব্যবহার করা হয়? অপশন থাইল্যান্ড, ভারত, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। আদার সাথে কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন দারুচিনি, ধনেপাতা, লবণ নাকি পুদিনা পাতা?
সঠিক উত্তরটি হলো লবণ। কোন জাতীয় খাবার খেয়ে জল খেলে পেট খারাপ হতে পারে? অপশন ঝাল খাবার, টক খাবার, মিষ্টি খাবার নাকি তেতো খাবার? সঠিক উত্তরটি হলো টক খাবার। কোন রঙের পর্দা বাড়িতে ব্যবহার করলে ধন সম্পত্তি বৃদ্ধি পায়? অপশন হলুদ, সাদা, কালো নাকি নীল? সঠিক উত্তরটি হলো হলুদ। কোন ফল খেলে আমরা সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাই? অপশন আপেল, পেঁপে, ডালিম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন সবজি খেলে আমাদের শরীরের রক্ত কখনো দূষিত হবে না? অপশন বেগুন, আলু, করলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো করলা। ফ্রিজে রাখা কোন খাবার গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়? অপশন মাংস, মাছ, ভাত নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ভাত। শীতকালে লেবুর সাথে মধু খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন মাথা ব্যথা, গলা ব্যথা, অ্যালার্জি নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো গলা ব্যথা। কোন পাতার রস মালিশ করলে জয়েন্টের ব্যথা কমে যায়? অপশন নিম পাতা, ধনে পাতা, জবা পাতা নাকি আকন্দ পাতা? সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা। রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? অপশন গরম দুধ, মধু, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো গরম দুধ। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক উজ্জ্বল হতে সাহায্য করে? অপশন পেঁয়াজ, কাঁচা গাজর, টমেটো নাকি শসা? সঠিক উত্তরটি হলো কাঁচা গাজর। হঠাৎ ঠান্ডা জল পান করলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশন হার্ট, ফুসফুস, লিভার নাকি কিডনি?
সঠিক উত্তরটি হলো হার্ট। প্রতিদিন সকালে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমতে শুরু করে? অপশন ওটস, লেবু জল, অ্যালোভেরা নাকি মধু? সঠিক উত্তরটি হলো ওটস। পায়ের নিচে কি মাখলে নার্ভ রিল্যাক্স হতে সাহায্য করে? অপশন সর্ষের তেল, অলিভ অয়েল, তিলের তেল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হলো নারকেল তেল।